তো বন্ধুরা, একটা আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা অন স্ক্রিনে এখনই আমি দেখাবো যে কোন ব্লকের আশা নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং কোন জেলা, সেটা কিন্তু আমরা এই ইউটিউব ভিডিওর মাধ্যমে জানবো। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, অবশ্যই আজকে নতুন আপডেট নিয়ে চলে এসেছি, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো আজকে যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে কি যে আশা কর্মী নিয়োগ, ঠিক আছে। আশা কর্মী যেটা হচ্ছে কি যে আপনারা মাধ্যমিক পাস হলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন মহিলারা। তো অবশ্যই আমি দেখাবো আজকের ভিডিওতে যে কিভাবে অ্যাপ্লাই করবেন এবং ফর্মটি কেমন রয়েছে এবং কোথায় কোথায় কি কোথায় জমা দিবেন, ঠিক আছে, পুরোটাই কিন্তু। আর ডেট বেশি দিন নেই, আপনারা অবশ্যই কিন্তু নিয়োগটি অবশ্যই কিন্তু আপনারা নিয়োগে সামিল হবেন। তো অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে নেওয়া যাক যে আশা বিজ্ঞপ্তি কোথায় বেরিয়েছে এবং লাস্ট ডেট কবে রয়েছে এবং কত বছর বয়স পর্যন্ত কিন্তু এই আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখা যাক। প্রথমেই আপনাকে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখাবো এবং কিভাবে ফিল আপ করবেন সেটাও কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে দেখাচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, প্রথমেই আপনারা এখানে একটি ফটো লাগাবেন, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই কিন্তু ফটো লাগাতে ভুলবেন না। এখানে ফার্স্ট নেম, মিডল নেম, ঠিক আছে, আর যদি কোনো লাস্ট নেম থাকে তো অবশ্যই কিন্তু আপনারা দিয়ে দেবেন। হুম, তো এখানে তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি দেওয়া রয়েছে। এখানে দেখুন বাবার নাম, যদি বাবার নাম না দেন তো হাজব্যান্ড নেম অবশ্যই কিন্তু এই ক্যাপিটাল লেটার লিখবেন বড় হাতের, ঠিক আছে। ডেট অফ বার্থটা এখানে বসাবেন এবং এক এক দু হাজার চব্বিশে আপনার কত বছর হয়েছে সেটা কিন্তু এখানে বসাবেন, ঠিক আছে বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি যদি বিবাহ হয়ে থাকে তো অবশ্যই দিবেন, যদি এখানে দেখতে পাচ্ছেন এই জায়গায় টিক দিবেন, ঠিক আছে। এবং ন্যাশনালিটি আপনি যদি ভারতীয় হন অবশ্যই ইন্ডিয়ান দেবেন। হ্যাঁ, এখানে তারপরে আপনারা দেখুন দেওয়া রয়েছে যে অ্যাড্রেস, অ্যাড্রেস অবশ্যই দেবেন। হ্যাঁ, যেমন ভিলেজ, হ্যাঁ, তারপরে পোস্ট অফিস দেবেন, municipality, ward number, district, state, pin code number দিতে ভুলবেন না। তারপরে আপনারা নেক্সট। তো বন্ধুরা, এখানে দেখুন আরেকটা যেটা রয়েছে কি আপনারা এই যে দেখুন এখানে পোস্ট অফিস সেম যা যা অ্যাড্রেস আগে দিয়েছেন সেটা কিন্তু অবশ্যই কিন্তু সেম দিবেন এখানে, ঠিক আছে। এখানে কন্ট্যাক্ট ডিটেলস দিবেন, মোবাইল নাম্বার, ঠিক আছে, অবশ্যই দিতে ভুলবেন না। ইমেল আইডি যে থাকে ইমেল আইডি দেবেন। হ্যাঁ, তারপরে এখানে একটা জিনিস দেখে রাখুন, আপনারা যে মাধ্যমিক পাস করেছেন সেই বোর্ড বোর্ডের নাম দেবেন, ডিগ্রি কী ডিগ্রি করেছেন, যদি মাধ্যমিক হন তো মাধ্যমিক পাস দেবেন, কোন সালে পাস করেছেন, হ্যাঁ। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাবজেক্টগুলো দিতে পারবেন। তারপর পার্সেন্টেজ কত রয়েছে এটা কিন্তু অবশ্যই দিতে ভুলবেন না, পার্সেন্টেজটা মেন, এটা হিসাবে কিন্তু আপনার চাকরিটা হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি কোনো আলা আলাদা কোনো কোয়ালিফিকেশান থাকে অবশ্যই এখানে দেবেন। যেমন ধরেন কম্পিউটার, কম্পিউটার থাকলে দিতে পারেন এখানে। অনেক এক্সট্রা কারিকুলাম যদি কোনো কিছু করা থাকে হেলথের ব্যাপারে তো অবশ্যই কিন্তু এখানে দেবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ড রাইটিং, যেটা দেখতে পাচ্ছেন কোন ভাষায় লিখতে পারেন, হ্যাঁ পড়তে পারেন, এগুলো কিন্তু অবশ্যই দিয়ে দেবেন এখানে। হ্যাঁ, তারপর দেওয়া রয়েছে স্পোকিং, যদি মুখে বলতে পারেন হিন্দি ভাষা বা বাংলা যা জানেন সেটা দেবেন, ঠিক আছে। আপনার এখানে এজ বা আপনার যেটা কোয়ালিফিকেশান ডকুমেন্টস দেবেন সেটা এখানে দেখুন, মাধ্যমিক admit, proof of academic qualification, হ্যাঁ proof, Aadhaar card, voter card, caste certificate, এগুলো থাকলে অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। ম্যারেজ সার্টিফিকেট দিলে অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট দেবেন, আপনাদের যেটা রয়েছে সেটা দেবেন, ঠিক আছে। আর সর্বশেষ এখানে দেখতে পাচ্ছেন যে দেখুন এখানে আপনারা সিগনেচার করতে ভুলবেন না। তো বন্ধুরা আমরা দেখলাম পুরো ফর্মটা, এবার আমরা দেখব যে কোন ব্লক এবং কোন জেলা ছেড়েছে। দেখুন আপনারা এই যে দেওয়া রয়েছে এখানে এই যে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের নিয়োগটি পঁয়ত্রিশটা ভ্যাকান্সি রয়েছে, বয়স রয়েছে, ঠিক আছে, চল্লিশ বছরের মধ্যে, হুম তারপরে বাইশ থেকে চল্লিশ যারা এসসি এসটি রয়েছেন, আর যারা এমনি সাধারণ প্রার্থী রয়েছেন তাদের কিন্তু আপনাদের অবশ্যই তিরিশ থেকে চল্লিশের মধ্যে বয়স লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। হ্যাঁ, আর ঠিকানা এখানে দেওয়া রয়েছে, কোন ঠিকানায় পাঠাবেন এখানে দেখুন দেওয়া রয়েছে, ভালো করে আমি জুম করে দিলাম, এই ঠিকানায় কিন্তু পাঠাতে পারেন আপনারা। হুম এই দেখুন দেওয়া রয়েছে, লাস্ট ডেট রয়েছে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ চারটের মধ্যে। তো অবশ্যই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশানটি শেয়ার অ্যাপ্লিকেশানটা করে দেবেন। তো ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু হবে নিয়োগ। Thank you, ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, অনেকজনের সুবিধা হবে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।